আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আমাকে দেখবার জন্য এবং শুনবার জন্য শুভেচ্ছা এবং স্বাগতম। সম্মানিত দর্শক, মরক্কোর রাষ্ট্রদূত হারুন রশিদ সাহেব উনি এই বিদ্রোহ ঘোষণা করেছেন। এক প্রকার বিদ্রোহ ঘোষণা করে উনি একটা স্ট্যাটাস দিয়েছেন, যেটা কিনা উনি বলতে চেয়েছেন, আমি কোট আনকোট এরকম বিষয়টা, যে বর্তমান ইউনূস সরকার দখলদার সরকার। উনি ওনার ভাষায় এইভাবে বলেছেন। উনি 5ই আগস্ট গণঅভ্যুত্থানের পরে যেসব পরিস্থিতি উদ্বুদ্ধ হয়েছে সবগুলোকে উনি কোট করেছেন প্রায়, যেমন মব ভায়োলেন্স, তৌহিদি জনতা, তারপর হচ্ছে দেশের জঙ্গি উত্থান, সব কিছু নিয়ে উনি কথা বলেছেন। আপনি কোন কথাটাকে জনাব হারুন রশিদের উড়িয়ে দিতে পারবেন? এই যে একটা গণঅভ্যুত্থান ঘটেছে, হ্যাঁ, জনরোষের মধ্যে একটা গণঅভ্যুত্থান ঘটেছে এবং আওয়ামী লীগের কিছু পা চাটা কুত্তা বলবো আমি, এই পা চাটা কুত্তাদের কারণে এই দলটা ডুবেছে এবং জনগণ রাস্তায় নেমে এসেছে, গণঅভ্যুত্থান হয়েছে। এরপরে আমরা যেটা চেয়েছি, আমরা চেয়েছি একটা শান্তি শৃঙ্খলার মতো একটা দেশ এবং আমরা চেয়েছি আইনের শাসন প্রতিষ্ঠা হোক, এমন একটা দেশ চেয়েছি, এমন একটা দেশ চেয়েছি শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, এমন একটা দেশ চেয়েছি আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি সম্মান রাখুক এবং একাত্তরের চেতনায় তারা দেশটাকে এগিয়ে নিয়ে যাক। কিন্তু এর বিপরীতে আমরা যা দেখতে পাচ্ছি 5ই আগস্টের পর, এই সব উগ্রবাদ, এই সব তৌহিদি জনতা, এই সব একাত্তরের চেতনা বিরোধী শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে। মাথা চাড়া দিয়ে উঠেছে পাকিস্তানপন্থীরা, মাথা চাড়া দিয়ে উঠেছে যারা একাত্তরকে বিতর্কিত করতে চায়, মাথা চাড়া দিয়ে উঠেছে ভারত বিরোধিতার নামে একাত্তরকে যারা প্রশ্নবিদ্ধ করতে চায়। ভারত বিরোধিতা করছেন কেন? ভারত বিরোধিতা করার মানে হলো যা তারা একাত্তরে আমাদেরকে সাহায্য করেছিল, একাত্তরে সাহায্য করেছিল বিধায় আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ নামক একটা রাষ্ট্র পেয়েছিলাম। কিন্তু এটা অনেকের পছন্দ হয় নাই, কারণ ভারত কেন আমাদের সাহায্য করলো, কেন বাংলাদেশ স্বাধীন হলো, এটাই ছিল মূল কারণ। কারণ হচ্ছে ভারত যদি আমাদেরকে সাহায্য না করত তাহলে তাদের ধারণা, অর্থাৎ পাকিস্তানপন্থীদের ধারণা, যারা বাংলাদেশ বিরোধী তাদের ধারণা, ভারত যদি এখানে নাক না গলাতো, ভারত যদি আমাদেরকে সাহায্য সহযোগিতা না করত, তাহলে বাংলাদেশ কখনোই স্বাধীন হতো না এবং তারা বাংলাদেশকে একটি পাকিস্তানের করদ রাজ্যে দেখতে পেত, এটাই তাদের মনের শান্তি থাকতো। কিন্তু আশাই গুড়ে বালি বিধিবাম, ভারত আমাদেরকে সাহায্য করে দেশটি স্বাধীন করে দিয়েছেন। এরপরে আসে আওয়ামী বিরোধিতা। আওয়ামী বিরোধিতার নামে যে বিরোধিতা করা হয়, এটাও একটা ন্যারেটিভ, যেখানে আওয়ামী লীগের অর্থাৎ বঙ্গবন্ধুর আমলে বা বঙ্গবন্ধুর শাসনের কারণে বঙ্গবন্ধুর দৃঢ়মান, বঙ্গবন্ধুর রুদ্রমূর্তি একটা লিডারশিপ কোয়ালিটির কারণে জাতি ঐক্যবদ্ধ হয়ে ৭১-এ ঝাঁপিয়ে পড়েছিল এবং দেশকে স্বাধীন করেছিল। তারা বঙ্গবন্ধুর যে বিরোধিতা করে, এটাই মূল কারণ। বঙ্গবন্ধু কেন এই দেশটিকে স্বাধীন করলেন? অর্থাৎ বঙ্গবন্ধু যদি স্বাধীন না করতেন তাহলে ওই একই কথা, পাকিস্তানের কররাজ্য হয়ে থাকতো। তো এরকম করে অনেক রাষ্ট্রদূত বিদ্রোহ ঘোষণা করবে আগামীতে হয়তোবা। কারণ হচ্ছে কি, যারা বাংলাদেশপন্থী, যারা বাংলাদেশের পক্ষের লোক, যারা একাত্তরের চেতনায় বিশ্বাস করে, তারা কখনোই এমনটি তো চায়নি। তারা কখনোই এই নারীদের স্বাধীনতাকে হরণ করবে, নারীদেরকে ঘরবন্দি করে রাখবে, তারা তো এমনটা চায়নি। তারা চেয়েছিল শেখ হাসিনার পরিবর্তন, কিন্তু শেখ হাসিনার পরিবর্তন ঘটিয়ে তারা যে ভিতরে ভিতরে ম্যাটিকুলাস প্ল্যান করেছিল, একাত্তরকে অস্বীকার করা, ২৪-এর চেতনাকে তারা একাত্তরের চেতনার উপরে রেখে দেওয়া এবং আলটিমেটলি তারা একটি দল গঠন করে দেশে জঙ্গিবাদের উত্থান ঘটানো, সবই ম্যাটিকুলাস একটা ডিজাইন মনে হচ্ছে এখন। এই সব তৌহিদি জনতা, তাদেরকে কিন্তু নেই, তাদেরকে অ্যারেস্ট করা নেই, বরং মাহফুজ আলম ইদানিংকালে তার দু একটা স্ট্যাটাস যখন তাদের বিপক্ষে যাচ্ছে তারা ফুঁসে উঠছেন। আমি মাহফুজ আলমকে পছন্দ করি না, কিন্তু মাহফুজ আলমের ইদানিংকালের যে দু একটা স্ট্যাটাস আমি অবশ্যই সমর্থন করি। মাহফুজ আলম সর্বশেষ যেটা বলেছেন সেটা জামাত ইসলাম যে পাকিস্তান প্রীতি ছিল এবং জামাত ইসলাম যে যুদ্ধাপরাধী ছিল, জামাত ইসলাম যে পাকিস্তান নামক দেশটির দোসর, জামাত ইসলাম যে পাকিস্তান এবং বাংলাদেশ এই দুইটা দেশকে পৃথক করতে চায়নি, সেই কথাটাই মাহফুজ আলম তার স্ট্যাটাসে তুলে ধরেছেন। তুলে ধরে এখন রোষানলে পড়েছেন জামাত ইসলামের। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল পারোয়ার না সারোয়ার, পারোয়ার দিগার পারোয়ার, উনি বলেছেন যে, মানে উনি একটা বিবৃতি দিয়েছেন, মাহফুজ আলম কেন এরকম স্ট্যাটাস দিতে পারেন বা সরকারি থেকে তার নিরপেক্ষতা ইত্যাদি ইত্যাদি।
আপনাদের বিপক্ষে যেটা যায় সেটার পক্ষে তখন আপনারা বিবৃতি দেন, সেটার বিপক্ষে তখন আপনারা লেগে যান, সেটার পক্ষে আপনারা তখন নেই। আর যখন এনসিপি যখন রাষ্ট্রীয় প্রোটোকলে যখন দল গঠন করে, এনসিপি এবং তৌহিদি জনতা, আপনারা হেফাজত, এবি পার্টি, আপনারা মিলে যখন মব করেন, ফ্রান্স থেকে আমেরিকা থেকে যখন নির্দেশনা এসে যখন আপনারা তাদের কর্মকাণ্ড এক্সিকিউট করেন, তখন কিন্তু আপনারা ঝাঁপিয়ে পড়েন। আর কেউ যখন এমন করে তখন আপনাদের গায়ে লাগে। অর্থাৎ এইসব নিয়ে যখন কেউ বিদ্রোহ ঘোষণা করে সরকারের বিরুদ্ধে, তখন তাকে আপনারা ট্যাগ দেন যে অ্যাজাইলাম পাওয়ার জন্য, কানাডার অ্যাজাইলাম পাওয়ার জন্য উনি এই কাজ করেছেন। কেন ভাই? মরক্কোর কিংবা একটা বিদেশি একজন রাষ্ট্রদূতের সুযোগ সুবিধা কি কম? অবশ্যই না। সে কেন এরকম জীবন বেছে নেবে? তার মনে হয়েছে যে বাংলাদেশ নামক রাষ্ট্রটি আর বাংলাদেশ নেই, যে কারণে তারা বিদ্রোহ ঘোষণা করছে। এই সব যদি চলতে থাকে অবশ্যই সেনাপ্রধানের কথাই ঠিক হবে, বাংলাদেশ এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। সুতরাং সাধু সাবধান, সরকারকে সাবধান থাকতে হবে যে এই স্বাধীনতা বিরোধী শক্তি যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। যদি স্বাধীনতা বিরোধী শক্তি মাথা চাড়া দিয়ে উঠে, তাহলে বর্তমান সরকারেরও ভয়াবহ রকমের ক্ষতি হতে পারে, ভয়াবহ রকমের ক্ষতি হয়ে যাবে। দর্শক, আমার মতামতের সাথে আপনাদের ভিন্নতা থাকতেই পারে, আপনাদের ভিন্ন মতকে আমি রেসপেক্ট করি। সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো একটা প্রসঙ্গ নিয়ে। সেই প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।